আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মালয়েশিয়া কর্মী নিয়োগে বাংলাদেশ সর্বোচ্চ অগ্রাধিকার পাবে বলেছেন আসিফ নজরুল। সুপ্রিয় দর্শক, মালয়েশিয়া শ্রম বাজারে আপনারা জানেন যে অনেক সময় বাংলাদেশের সাথে দুঃসম্পর্ক থাকার কারণে, সুসম্পর্ক না থাকার কারণে বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন দেশ থেকে তারা শ্রমিক নিয়োগ দেয়, আর আমাদের বাংলাদেশ থেকে শ্রমিক নিয়োগ দিতে চায় না, কলিং বন্ধ করে দেয়। আর যদিও কিছু সময় নিয়োগ দেয়, সেই অল্প সময়ের ভিতরে বাংলাদেশের এই দালাল, এই মিডিয়া এজেন্সিগুলো কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। এমনকি যারা এই শ্রমিক নিয়োগের ক্ষেত্রে দায়িত্ব থাকে, এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যারা থাকে, তারাও হাজার হাজার কোটি টাকায় গরিব মানুষের ঘাড়ের উপরে পাড়া দিয়ে তারা কামিয়ে নেয়। দেখেন, আজকে ইন্ডিয়া থেকে মালয়েশিয়া যদি একটা শ্রমিক নিয়োগ দেওয়া হয়, তার সর্বোচ্চ সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হয়, কি এক লাখ টাকা খরচ হয়। আর আমাদের বাংলাদেশ থেকে একটা শ্রমিক যদি মালয়েশিয়া যায়, তা প্রায় সর্বনিম্ন চার লাখ টাকা খরচ হয়, কারো কারো ক্ষেত্রে পাঁচ ছয় লাখ টাকা খরচ হয়। এই জিনিসটা কেন ভাই? আমাদের বাংলাদেশে হয়েছে কি, যদি কোনো দেশে কোনো সুযোগ সুবিধা আসে, তাই শ্রমিকের ঘাড়ের উপরে পাড়া দিয়ে বিভিন্ন খাদে খাদে এদের কাছ থেকে টাকা নেওয়া হয়। এদের কাছ থেকে টাকা নিয়ে এই দায়িত্ববান যারা থাকে, যারা দায়িত্ব নিয়ে কাজ করে, তারা কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। কিছুদিন পরেই দেখেন দুর্নীতির মামলা খেয়েছে, দুদক তাকে ধরছে। এই সেই আমরা কিন্তু অনেক আগে থেকেই দেখছি। কেন দুর্নীতি করতে হবে আপনাদেরকে এই শ্রমিকের ঘাড়ের উপরে পাড়া দিয়ে? যারা প্রবাসে যাবে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা উচিত। সে মালয়েশিয়া হোক, সৌদি হোক, কাতার হোক, দুবাই হোক, যেখানেই হোক না কেন, যারা বিদেশে যাবে, যারা প্রবাসে যাবে, তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা উচিত আমাদের বাংলাদেশ সরকারের। দেখেন, আমাদের বাংলাদেশ সরকার খুবই ফলো ভাবে, খুবই আগ্রহের সাথে ফলো আপ নিউজ করে। সেই নিউজগুলো কি, ইতিহাসের সর্বোচ্চ রেমিটেন্স এসেছে এই মাসে, এগুলো কিন্তু আমরা নিউজে দেখতে পাই। অনেক খুশি, রেমিটেন্স আসলে বাংলাদেশের উন্নয়ন হয়, বাংলাদেশ অর্থনৈতিকভাবে এগিয়ে যায়, তারপর দেশে রিজার্ভের সংখ্যা বাড়ে। তা দেশে যদি প্রবাসীদের ইনকাম দিয়ে যদি রিজার্ভের সংখ্যা বাড়ে, দেশ যদি উন্নতি হয়, দেশে যদি অর্থ সংকট কমে, তাহলে এই প্রবাসীদেরকে কেন এত হয়রানির শিকার হতে হয়? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একটা জিনিস করেছে, আপনারা দেখেছেন যে পাসপোর্ট করতে কোনো পুলিশ ভেরিফিকেশন লাগবে না, এই ঘোষণা কিন্তু তিনি দিয়েছেন। এটা একটা ভালো উদ্যোগ। পাসপোর্ট করার জন্য আমার এত ভেরিফিকেশনের দরকার নাই। আমি চাই একটা মানুষ যদি প্রবাসে যায়, তাহলে সেই মানুষটা প্রবাসে যে যে রেমিটেন্স বাংলাদেশে পাঠাবে, সেই বাংলাদেশের উন্নতি করছে।
তা আমার এত কিছু দেখার তো প্রয়োজন নাই। একটা বাংলাদেশের নাগরিক যে, তার তো এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ড থাকলেই তো সে পাসপোর্ট পাওয়ার অধিকারী। তাহলে তার পুলিশ ভেরিফিকেশন এই সেই অনেক কিছু কেন করতে হবে? এত ঘুষ, এত টাকা কেন নষ্ট করতে হবে? আরে ভাই, অন্তত প্রবাসে যাওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে আমি মনে করি একজন সৎ, যোগ্য এবং একজন নামাজি ব্যক্তি, যাদের ভিতরে ইমান আছে, আমল আছে, এদেরকে বসানো উচিত, যাতে করে তারা ঘুষ বাণিজ্য তাদেরকে দিতে গেলেও যেন না নেই, এরকম লোক সেখানে বসানো উচিত বেছে বেছে। এখন বলতে পারেন যে এই ধরনের লোক কোথায় পাবো? আছে, বাংলাদেশে এই ধরনের লোকের অভাব নাই, অভাব নাই, কিন্তু সেই ধরনের লোকেরা আপনারা চাকরি দেন না। যারা ঘুষ দেয় আপনারা তাদেরকে চাকরি দেন। আরে ভাই, যে ঘুষ দিল তাদেরকে যে চাকরি দিলেন, আপনিও ঘুষ খালেন, তাকেও ঘুষ খাওয়ানোর সুযোগ করে দিলেন। সে তো ঘুষ খাবে, সে ঘুষ দিয়ে চাকরিতে জয়েন্ট হয়েছে, হারাম কাজের সাথে সে লিপ্ত হয়েছে, হারাম টাকা দিয়ে সে চাকরি নিয়েছে। এখন তো সে সারা জীবন যা ইনকাম করবে সে হারাম ইনকাম করবে, সৎ ইনকাম করার কোনো সুযোগ কিন্তু সে পেল না। তাহলে যারা ঘুষ দিবে তাদেরকে চাকরি দিবেন না। প্রত্যেকটা সরকারি সেক্টরে এটাই করা উচিত, যারা ঘুষ দিয়ে চাকরি নিবে তাদেরকে চাকরি দেওয়া যাবে না, এমনকি চাকরির ক্ষেত্রে ঘুষ নেওয়া যাবে না। এখন আমাদের বাংলাদেশের সিস্টেমটাই হয়ে গেছে আসলে ঘুষের, ঘুষ না দিলে চাকরি হয় না। তাহলে তো জনগণের উপর দিয়েই তারা নিবে। তো এই যে চার লাখ পাঁচ লাখ টাকা যে প্রবাসে যাওয়ার জন্য নষ্ট হয়, ক্ষতি হয়, এত টাকা তো আসলে লাগার কথা না। সর্বোচ্চ মালয়েশিয়া একজন শ্রমিক নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ তার খরচ হওয়ার কথা ছিল এক থেকে দেড় লাখ টাকা। আর এক থেকে দেড় লাখ টাকা যদি একটা শ্রমিক বিদেশে যেতে পারে, তাহলে তো শ্রমিক প্রবাসে যাওয়ার জন্য সবারই আগ্রহ থাকবে, আগ্রহ প্রকাশ করবে, সবাই যেতে পারবে। সহজে যদি যেতে পারে তা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ প্রবাসে যাবে এবং রেমিটেন্স পাঠাবে। যত রেমিটেন্স পাঠাবে ততই বাংলাদেশ উন্নতি হবে। বাংলাদেশ উন্নতি করাতে সোজা, আপনি সোজা রাস্তা রেখে আপনি কেন উল্টা রাস্তায় হাঁটবেন বলেন? আপনারা মুখে বলেন যে উন্নতি করছি, উন্নতি করছি, উন্নতি করেছি, ডিজিটাল করেছি, স্মার্ট করেছি, অনেক কথা আপনারা মুখে বলতে পারেন, কিন্তু প্রকৃতি উন্নতি করার যেই রাস্তাটা সেটা কিন্তু আপনারা বন্ধ করে রাখেন। সেটা বন্ধ করে আপনারা বলেন যে উন্নতি করেছি। এই ধরনের ধোঁকাবাজি কথাবার্তা না বলে এখন মালয়েশিয়া যেহেতু বাংলাদেশকে সর্বোচ্চ অগ্রাধিকার দিবে বলেছে, সেহেতু মালয়েশিয়ার সরকারের সাথে আমাদের উচিত যে আমরা সৎ থেকে আমরা সঠিক পথে আমরা শ্রমিক পাঠিয়ে তাদেরকে উপকৃত করব এবং অল্প টাকায় যেভাবে আমরা শ্রমিক পাঠাতে পারবো সেভাবে শ্রমিক পাঠিয়ে তাদেরকেও সহযোগিতা করব, আমরা নিজেও উপকৃত হব, নিজের দেশের উন্নতি করব। এই চিন্তা ভাবনা করেই কিন্তু যারা দেশ পরিচালনা করবে তারাই দেশের প্রকৃতি, মানুষের ভালোবাসা পাবে, মানুষের মন জয় করতে পারবে। তা না হলে এই শ্রমিক পাঠানোর ক্ষেত্রে হোক, পুলিশে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে হোক, সরকারি চাকরি নিয়োগ দেওয়ার ক্ষেত্রে হোক, সেখানে যদি দুর্নীতি এবং অনিয়ম, ঘুষ বাণিজ্য চলে, তাহলে দেশ কখনোই সঠিক রাস্তায় থাকবে না, সঠিক পথে চলবে না। এমনকি দেশে উন্নয়ন উন্নয়ন বলেন, এই উন্নয়ন এত সহজে হবে না। দেশ শুধু পিছনের দিকেই যেতে থাকবে, সামনের দিকে আগানোর কোনো সুযোগ আপনারা পাবেন না। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।